তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই বৃষ্টিতে আর কেমন থাকা যাবে? তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না একটু কমেন্টে জানাবে তো। আমাদের এদিকে তো পরশু দিন থেকে এক নাগর বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। সেই সকাল থেকে তো মুষলধারা বৃষ্টি জোরে জোরে, মানে কখনো হালকা কমছে তো আবার একটু কমার পরে আবার একটু পরে একেবারে মুষলধারা ঝমঝমিয়ে বৃষ্টি। আর এত বৃষ্টি মানে শুধু রান্না আর খাওয়া আর কিচ্ছু না, মানে কিছুই আর অন্য মানে মানে বাড়তি কাজ বাজ কিছুই হচ্ছে না, শুধু রান্না খাওয়া এইটুকুই হয়েছে, ওটুকুই মানে করতে, মানে বাইরে তো তাও যেতে হচ্ছে, বাইরে বেরোতে এত কষ্ট, মানে খুব মানে একেবারে বেরোনো যাচ্ছে না ঘরের থেকে। আর ঘর টর সব অন্ধকার, ঘরের ভিতরে লাইট ছাড়া ঘরের ভিতরে প্রবেশ করাই যাচ্ছে না। আর এরকম বৃষ্টি পড়লে কয়েকদিন যে বৃষ্টি হবে জানি না। তো আমার ছেলে মোবাইলে দেখছে যে বলে কি কিছুদিন বৃষ্টি হবে, তো কবে থেকে যে কমবে বৃষ্টি জানি না। এমনি তিন দিন হয়ে গেছে, তিন দিনেই মনটা বিরক্তি ধরে গেছে। আরও যদি এরপরে যদি মানে চলতে থাকে তো তিন দিনেই এমনি দু মানে দু থেকে তিন দিন মানে এরকম ঠিক আছে, তার থেকে বেশি হলে মানুষের কত অসুবিধা। আর বাইরে তো সব সময় বেরোতেই হয়, বাইরে না বেরোলে তো চলবেই না। আর এই যে বাইরের ওয়েদারটা এত অন্ধকার, কি বলবো না, অন্ধকারে ভরে গিয়েছে, এত অন্ধকার বাইরে। আর আমি মোবাইলটা যে কি করলাম, মোবাইল তো আমি চালাতে পারি না, মানে ঠিকঠাক মতো তো মোবাইলের বিষয়ে জানি না, কোথায় যে কি করলাম না করলাম আমি নিজেই জানি না। তখন ছেলে বাড়িতে এখন নেই, ও আসবে, তারপর মোবাইলটা ওকে দিয়ে ঠিক করাবো। ক্যামেরা যে কোথায় কি করলাম মানে ঘোলা চলে আসছে, মানে ক্লিয়ার আসতেছে না। এই যে বৃষ্টি পড়া ওয়েদার, এই যে বৃষ্টি পড়ছে দেখো। আমার মোবাইলে কিন্তু মানে সেরকম কিছু নেই সাপোর্ট যে বৃষ্টি পড়লেও থাকবে। কেউ কেউ দেখি কি যে মোবাইলে একটা কি জানি স্ট্যান্ড পাওয়া যায়, মানে মোবাইলটাকে এখানে মানে ঢেকে দেওয়ার জন্য, বৃষ্টি পড়লেও বৃষ্টিতে ভিজে ভিজেই কি সুন্দর ভিডিও করা যায়। তো আমার মোবাইলে সেরকম নেই, মোবাইলটা আমার ভিজতেছে, তো আর বেশিক্ষণ মানে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকা যাবে না। এমন বৃষ্টি পড়লে মানুষের কি অবস্থা হবে, মানুষজনের কি হাল হবে, তোমরা একটু ভাবো। মানে এর থেকে যদি বেশি আর যদি মানে দু চার দিন থাকে তো মানুষ আর কোথায় কোথায় তো বন্যা, এই যে সকাল থেকে টিভিতে দেখ, টিভি খুলেছি, টিভিতে দেখছি নিউজে এত বন্যা হয়ে গেছে, জল জমে গেছে পুরো, মানে জল জমে কি অবস্থা, শুধু গাছের আগাগুলো দেখা যাচ্ছে। তাহলে তাদের কি অবস্থা, মানুষজন কি করে বাঁচবে, আর মানুষজনের কি যে বেহাল অবস্থা, তাহলে চিন্তা করো তোমরা।
মানে খবরে দেখি না মনটা খারাপ। আমাদের এদিকে এমনি বৃষ্টি পড়ছে, এটাই আমাদের কত মানে অসুবিধে। আর যেখানে যেখানে জল বেড়ে গেছে, নদীর জল, মনে হচ্ছে নদীর জল বেড়ে গেছে, তো এত জল হয়েছে না, দেখে কি খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। তো মানুষজন থাকবে কি করে, খাবে, রান্না করবে কোথায়, থাকবে কোথায়, থাকার তো কোনোখানে নিয়ে গিয়ে রাখবে। তো এদিকে তো আরও কত কিছু সমস্যা, অনেক সমস্যা। আর আমাদের ঘরের অবস্থা দেখো, একদম অন্ধকার, এই যে আমার মুখটাই দেখা যাচ্ছে না, এই যে ঘরে। আর এদিকে আমার ক্যামেরাটা দেখো তোমরা, কেমন কালো আবছা আবছা হয়ে গিয়েছে, মানে কেমন জানি। আর ক্যামেরাটা মানে ঠিক থাকলে ঠিক থাকে, মানে ক্লিয়ার আসে, অন্ধকার থাকলেও মানে মানে পরি ছবিটা পরিষ্কার আসে, কেমন জানি আবছা আবছা। ওই যে বেশি কিছু মানে আমি করতে পারি না, ঠিক করতে পারি না। আর আমার হচ্ছে এইখানকার কালো সিনটা হচ্ছে আগেরকার পুরোনো দিনের যে সিনেমা হতো, পুরোনো সিনেমা আমাদের ছোটোবেলার, সেরকম হয়েছে, মানে সেরকমই হচ্ছে রিলটা, মনে হচ্ছে পুরোনো দিনের সিনেমার মতো রিলটা, মানে ওরকম হয়ে গেছে। তো ঘোলা হয়ে গেছে পুরা, আচ্ছা আচ্ছা, একটু মানে ভালো লাগছে না দেখতে। তো তোমরা বৃষ্টিতে কি করছো একটু কমেন্টে জানাবে। আর সবাই রান্না খাওয়া এইসবই চলছে, আর তো কারো কিছু কাজ হচ্ছে না, এটা তো জানাই কথা। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, আর কি বলবো, বৃষ্টিতে আর কিছু বলাও যাচ্ছে না, বৃষ্টিতে আর কিছু ভালোও লাগছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুধু রান্না করো, খাও, ঘরের ভেতর থাকো, এর থেকে আর বেশি কিছু না। তো সবাই ভালো থেকো।